হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ছোটদের পাঠশালার আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব তোমরা হয়তো ইতিমধ্যেই জানতে পেরেছো। আজকের ক্লাসে আমরা ভাষা ও ব্যাকরণ সম্বন্ধে জানবো। তোমরা হয়তো কম বেশি অনেকেই জানো যে আগেকার দিনের মানুষ বনে বসবাস করত। তখন তো তারা আধুনিক সভ্যতা সম্বন্ধে কিছুই জানতো না এবং তারা তাদের মনের ভাব প্রকাশ করতো কিভাবে? তারা তো কথা বলতে জানতো না, তারা ভাষা জানতো না, তারা কোনো শব্দ জানতো না। তাই এখন আমরা কিভাবে মনের ভাব প্রকাশ করি বা কোন ভাষাতেই বা আমরা কথা বলি, কত রকমেরই বা ভাষা আছে, আজকের ক্লাসে আমরা সেটি জানবো। সর্বপ্রথম আমরা জেনে নিই ভাষা কাকে বলে এবং এই ভাষা আমরা কিভাবে বা আমাদের কোথা থেকে ঠিক এই ভাষাটা উৎপত্তি হয়। ভাষা হলো বাকযন্ত্রের সাথে তৈরি আওয়াজ বা ধ্বনি জুড়ে আমরা অন্যের কাছে মনের ভাব প্রকাশ করি, তাকেই ভাষা বলে। তাহলে ভাষা কি? বাকযন্ত্রের সাথে তৈরি আওয়াজ বা ধ্বনি জুড়ে আমরা অন্যের কাছে মনের ভাব প্রকাশ করি, তাকেই ভাষা বলে। দেখো, এখন কিন্তু আমরা আমাদের মনের ভাব বা আমরা আমাদের মনের কোনো কথা কাউকে জানাতে বা প্রকাশ করতে আমরা কিন্তু কথা বলি, তাই না? কথা দিয়েই কিন্তু আমরা মনের ভাব প্রকাশ করি। কিন্তু আগেকার দিনের মানুষ কিন্তু আকার ইঙ্গিতে বা ইশারায় তাদের মনের ভাব প্রকাশ করত। এভাবে ধীরে ধীরে কিন্তু এই আওয়াজ বা বলতে পারো আকার ইঙ্গিত করতে করতে কিন্তু ধ্বনির উৎপত্তি হয়। তারা বিভিন্ন আওয়াজের সাহায্যে তাদের মনের ভাব প্রকাশ করত এবং এই ধ্বনি একের পর এক ধ্বনি আস্তে আস্তে একত্রে জুড়ে কিন্তু শব্দ তৈরি হলো এবং এই শব্দগুলো পাশাপাশি বসেই ভাষার সৃষ্টি হলো। এই ভাষা কিন্তু বিভিন্ন রকমের হতে পারে। যেমন দেখো, ইংল্যান্ডের অধিবাসীরা ইংরাজি ভাষায় কথা বলে, চীনের অধিবাসীরা চীনা ভাষায় কথা বলে। এছাড়া কিন্তু আমাদের দেশ ভারতবর্ষে বিভিন্ন ভাষার প্রচলন আছে। যেমন দেখো, ওড়িশার মানুষ ওড়িয়া ভাষায় কথা বলে, অসমের মানুষ অসমিয়া ভাষায় কথা বলে, এছাড়া বিহার, উত্তরপ্রদেশের মানুষ হিন্দি ভাষায় কথা বলে। আর আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি। এবার দেখো, আমরা যে কথা বলি বা যে ভাষার প্রকাশ করি সেটা ঠিক কোথা থেকে উৎপত্তি হয় এবং কোন কোন অঙ্গের সাহায্যে আমরা কথা বলে থাকি। দেখো, আমরা এখানে প্রথমেই বললাম বাকযন্ত্রের সাথে বা বাকযন্ত্রের সাহায্যে। বাকযন্ত্র অর্থাৎ কথা বলার যন্ত্র। তাহলে বাকযন্ত্র কি কি? দেখো, কণ্ঠ, জিহ্বা, তালু, ঠোঁট এবং দাঁত। আমাদের শরীরের এই পাঁচটি জিনিস আছে। দেখো, কণ্ঠ, জিহ্বা, তালু, ঠোঁট, দাঁত, আমাদের শরীরে কিন্তু এই পাঁচটি অঙ্গ রয়েছে। এর সাহায্যেই কিন্তু ভাষা বা কথা আমরা বলে থাকি, বা এর সাহায্যেই কিন্তু আমরা মনের ভাব প্রকাশ করে থাকি। কি কি? দেখো, কণ্ঠ অর্থাৎ গলা, জিহ্বা অর্থাৎ জিভ, তালু অর্থাৎ যাকে বলে টাকরা, ঠোঁট অর্থাৎ ওষ্ঠ, উপরের ঠোঁট এবং নিচের ঠোঁটকে বলা হচ্ছে ওষ্ঠ এবং অধরা, আর তার পাশে আছে বা তার সাথে আছে দাঁত অর্থাৎ দন্ত। এই পাঁচটি জিনিসের সাহায্যেই কিন্তু আমাদের কথা বা ভাষা আমরা প্রকাশ করে থাকি। তৃতীয় প্রশ্ন, মাতৃভাষা কাকে বলে? দেখো, শিশু জন্মের পর মায়ের মুখ থেকে শুনে যে ভাষায় কথা বলতে শেখে সেটাই তার মাতৃভাষা। দেখো, একজন শিশু তার মায়ের কাছ থেকেই কিন্তু সবকিছু শেখে, সে তার মায়ের কাছে বড় হয় এবং সে তার মায়ের কাছ থেকেই যে কথা শেখে বা যে ভাষায় কথা বলতে শেখে সেটাই তার মাতৃভাষা। যেমন দেখো, আমরা বাঙালি, আমাদের মায়েরাও কিন্তু বাংলা ভাষাতে কথা বলে, আমরা আমাদের মায়ের কাছ থেকেই যে ভাষা শিখেছি সেটাই হলো আমাদের মাতৃভাষা। তো আমাদের মাতৃভাষা কি? বাংলা ভাষা। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। তারপরে দেখো, ব্যাকরণ কাকে বলে? যে বইতে বাংলা ভাষার গঠন ও তার নিয়ম কানুন লেখা থাকে এবং যা জানলে বাংলা ভাষা শুদ্ধভাবে লিখতে ও বলতে পারা যায় তাকে ব্যাকরণ বলে। যে বই পড়লে আমরা বাংলা ভাষার শুদ্ধকরণ এবং বাংলা ভাষার নিয়ম কানুন খুব ভালোভাবে শিখতে পারি এবং জানতে পারি এবং বাংলা ভাষাকে ভালোভাবে লিখতে এবং বলতে শিখি, সেটাই কিন্তু ব্যাকরণ। প্রতিটি ভাষার দুইটি করে রূপ থাকে, একটি হলো লেখ্য রূপ, আরেকটি হলো কথিত রূপ। লেখ্য রূপ হলো আমরা যে ভাষা লেখায় প্রকাশ করি, আর কথিত রূপ হলো আমরা যেভাবে কথা বলে প্রকাশ করি। আমরা যেহেতু বাংলা ভাষায় কথা বলি, তাই আমরা বাংলা ভাষা সম্বন্ধে জানবো। এবার তোমরা জেনে নাও বাংলা ভাষা মোট কয় প্রকার ও কি কি। তাহলে বাংলা ভাষা কয় প্রকার ও কি কি, উত্তরটা আমরা জেনে নিই। বাংলা ভাষা দুই প্রকার, এক হলো সাধু ভাষা আর দুই হলো চলিত ভাষা। এবার আমরা কিছু উদাহরণ জেনে নিই। দেখো, সাধু ভাষা হলো তাহারা প্রত্যহ বিদ্যালয়ে যায়, তাহারা প্রত্যহ বিদ্যালয়ে যায়। চলিত ভাষা হলো তারা রোজ স্কুলে যায়। দেখো, চলিত ভাষা হলো যেটা আমরা সচরাচর কথা বলি বা বলতে পারো আমরা খুব সহজে যে বাংলা ভাষায় কথা বলি সেটা হলো চলিত ভাষা। আর সাধু ভাষা হলো দেখবে আমরা বইয়ে পড়ি এবং বলতে পারো আমরা কোনো চিঠিপত্র বা ভাষায় যে ভাষাটা প্রকাশ করি বা যে কথায় আমরা বাংলা ভাষা লিখি সেটি হলো সাধু ভাষা। দেখো উদাহরণটা কি ছিল, তাহারা প্রত্যহ বিদ্যালয়ে যায়।
আর চলিত ভাষার উদাহরণ ছিল তারা রোজ স্কুলে যায়। চলিত ভাষা কিন্তু আমরা সব সময় কথা বলতে ব্যবহার করে থাকি, কিন্তু সাধু ভাষা কিন্তু আমরা সব সময় কথা বলতে ব্যবহার করি না। দেখো দ্বিতীয় উদাহরণ দেখো, সূর্য পূর্ব দিকে উদিত হয়। সাধু ভাষায় আমরা কি বলি? সূর্য পূর্ব দিকে উদিত হয়। চলিত ভাষায় কি হবে? সূর্য পূর্ব দিকে ওঠে। দেখো আরো একটি উদাহরণ দেখে নাও, আমি সকর্ণে এই কথা শুনিয়াছি। আমি সকর্ণে এই কথা শুনিয়াছি। দেখো এটা শুদ্ধ বাংলা। আর চলিত ভাষায় কি হবে? আমি নিজের কানে এই কথা শুনেছি। তো আমরা সচরাচর কি বলে থাকি? আমি নিজের কানে এই কথা শুনেছি। তো এই ছিল আমাদের আজকের ক্লাসে ভাষা এবং ব্যাকরণ নিয়ে কিছু তথ্য। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর এখনো যারা ছোটদের পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এমন ভিডিও পেতে অবশ্যই ছোটদের পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।